আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বেগুন খেতে। অনেক ভিডিওই দেওয়ার কথা ছিল কিভাবে আমরা বেগুন চাষ করব, কখন কি কীটনাশক দিই, সব ধরনের ভিডিওই দেওয়ার কথা ছিল, বাট আমরা দিতে পারিনি। কারণ হচ্ছে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয় এই বেগুন খেতে। প্রচুর পরিমাণে কীটনাশক লাগে, আর এতই পরিমাণ কীটনাশক লাগে যা কল্পনার বাইরে। কারণ এখন গরমের সিজন, এই সিজনে মানে কীটনাশক আপনি দিবেন, দেওয়ার পরও কাজ করবে না। আপনি ডিলারের কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ দিবেন, ওষুধে কাজ না করলে আপনাকে বলবে, ভাই আপনি ওষুধ দিতে পারেন, আপনাকে যে ডোজ দেওয়ার কথা বলা হয়েছে সেবা আপনি দেন নাই, বা অতিরিক্ত গরমের কারণে আপনি কীটনাশকটি কাজ হয় নাই, এরকম বিভিন্ন ধরনের আপনাকে কথা বলবে। দেখবেন যে আপনার ক্ষেত এবার দিয়ে নষ্ট হয়ে যাবে, আর অন্যদিকে আপনার টাকা নষ্ট হয়ে যাবে, কষ্ট করে কীটনাশক দিবেন সেটাও কাজ করবে না, সব দিকে আর কি সমস্যা। মনে করেন আমি ওষুধ দিতে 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 এখন মনে করলেন যে আমার ক্ষেতে এতই পরিমাণ সাদামাছিতে আক্রমণ করছে যা কল্পনার বাইরে, কোটি কোটি গুণ। মানে এটা যদি আপনি ক্যামেরা একটু খেয়াল করেন, ভিডিওতে দেখা যায় যে ক্যামেরার সামনে দেখবেন যে সাদা সাদা কিছু মাছি মানে উড়ে আর কি, এতই পরিমাণ উড়াফেরা করে ওরা পাতাগুলা খেয়ে ফেলে, ফলগুলা নষ্ট করে ফেলে, এক কথায় গাছ নষ্ট করে ফেলে আর কি। যে জমি যে ফসল থাকবে ফসল ওরা একেবারে নষ্ট করে ফেলে। সেই ক্ষেত্রে এখন মনে করেন আমি কোম্পানি, আশপাশের ডিলার সবাইকে সাথে পরামর্শ করার পরে লাস্ট ডিসিশন হয়েছে এই ক্ষেত্রে ওষুধ এখন আর কাজ করবে না। দ্বিতীয় হচ্ছে আপনি ক্ষেত ভেঙে ফেলাইতে পারেন, আর তৃতীয়ত তাহলে কয়েকদিন রেস্ট করে পরবর্তীতে আর ওষুধ দিতে পারেন। আরে কিছুদিন আপনি দেরি করে যখন ওষুধ দিবেন তখন আপনি ক্ষেত তো থাকবে না এবং ফলও নষ্ট হয়ে যাবে, তার লাভ কি? আর অতিরিক্ত কীটনাশকের কারণে ক্ষেতও নষ্ট হয়ে যায়। মনে করেন এখন ভালো পরিমাণের বেগুন ধরছে, মনে করেন এখন কিছু বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্ট আর কি নামবে, আর এই টাইমে মনে করেন এরকম একটা অসুখ, মানে এক কথায় এত ধরনের মানে পোকামাকড়ে আক্রমণ করছে, সেখানে আর কি অনেকটা টাফ হয়ে যায়। জমির উপরে তো অনেক ভালোই দেখা যায়। মনে করেন আজকে আমাদের 20-25 দিনের মতো আর কি আমরা বিক্রি করছি। মিনিমাম হলে বেগুন লাগালে 3 মাস সুন্দরভাবে আপনি সেল করতে পারবেন। সেক্ষেত্রে মনে করেন আমরা ওরকম সেল করতে পারতেছি না। মনে করেন আমাদের এই জমিতে অনেক পরিমাণ খরচ হয়ে গেছে।
কল্পনার বাইরে এত পরিমাণ আমাদের খরচ হয়েছে। বেগুন ছিঁড়তে মোটামুটি ধরেন আমাদের একটা লেবার লাগে, চারজন মানুষ মনে করেন আমরা বেগুন ছিঁড়ি, মনে করেন যে 3 ঘন্টা লাগে আমাদের বেগুন ছিঁড়তে, 3 ঘন্টা প্রায় 4 ঘন্টা লাগে আমাদের বেগুন ছিঁড়ে বাড়ি নিয়ে যাইতে। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ভালোই একটা পরিমাণ খরচ হয়ে যায়। আর বেগুনের দাম অতটা ভালো না, 1000 টাকা করে বর্তমান বিক্রি করা হয়। আর 1000 টাকা বিক্রি করলে 4 মণ 4000 টাকায়। আর এখানে তো খরচ অনেক হয়ে গেছে, একবার কীটনাশক দিলে 1000 টাকা খরচ একবারই, মানে পোকার ওষুধ বা অন্যান্য ওষুধ দিবেন 1000 টাকা খরচ। আর অন্যান্য ওষুধ, ব্রণ, বিভিন্ন ধরনের ওষুধ দিতে গেলে খরচ অনেক বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে আসলে গরমের দিনে ক্ষেত করা অনেক টাফ, শীতের দিনে হয়তো অত খরচ না। দেখা যাক আমরা শীতের দিনে ক্ষেত করবো, এগুলো আপনার সাথে শেয়ার করবো। ভালো থাকবেন।